মেয়েরা বাবার বাড়ির কয়েকদিনের অতিথি মাত্র, কেন স্থায়ী হয় না থাকা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বাবার বাড়িতে আসছিলাম রোজাদার ব্যক্তিদের খাওয়ানোর আয়োজন উপলক্ষে। তার মেয়ের জামাই আসছিল না, এই কারণে আম্মা মাংস দিয়ে দিল। এটা আবার বাসায় যেয়েও আবার ফ্রিজে রাখতে হবে, কারণ আমার হাজবেন্ড বাসায় থাকে না, ও চাকরির সুবাদে একটু দূরে থাকে। কয়েকদিন আগে আসলাম, আবার চলে যেতে হচ্ছে। কি অদ্ভুত মেয়েদের জীবন, এক জায়গায় কেন স্থায়ী হয় না। যে বাড়িতে আমি জন্মগ্রহণ করলাম সে বাড়িতে আমি এখন অতিথি মাত্র। যে বাড়ি আমি চিনতাম না, জানতাম না, সেটা এখন আমার নিজের বাড়ি হয়ে গিয়েছে। যে বাড়িতে আমি আমার পুরো শৈশবটা কাটিয়েছি সেখানে আমাকে কিছুদিনের জন্য এখন শুধুমাত্র ঘুরতে যেতে হয়, বেড়াইতে যাইতে হয়। আমি চাইলেই যেতে পারি না, এর জন্য পারমিশন নিতে হয়। পুরো মেয়েদের জীবনটাই এইরকম। আপনি চাইলে নিজ ইচ্ছায় কিচ্ছু করতে পারবেন না। বিয়ের আগে বাবা মা, বিয়ের পর হাজবেন্ড, তারপরে ছেলে মেয়ে। কি অদ্ভুত বিষয়গুলো। ছোট কাকা নিয়ে আসছিল যে আজকে চাচাতো ভাই রাখতে যাচ্ছে। বাড়িতে এখন অনেক কাজ, যে কারণে বাড়ি থেকে লোক আসা সম্ভব না। সন্ধ্যা লেগে গেছে, গুড়ি গুড়ি বাহিরে বৃষ্টি হচ্ছে। আজকালকার ওয়েদার কেমন যেন হচ্ছে, একটু বৃষ্টি আবার বৃষ্টি নেই, এই অবস্থা। মায়ের কাছে থাকলে দিনগুলো কেন জানি অতি দ্রুত চলে যায়। এই মনে হলো কালকে গেলাম, আবার চলে আসতে হলো। সময় যে কি করে চলে যায় বোঝা যায় না। যে আমিটা কোনো দিন আত্মীয় স্বজন বাড়ি যেয়ে রাত থাকি নাই, সে আমিটাই এখন দিনের পর দিন অন্য বাড়ি থাকতে হয়। এটা যে শুধু আমি তা না, পুরো নারী জাতির জীবনটাই এরকম। এর ফিলিংস ছেলেরা বুঝবে না। বাসায় চলে আসছি, এসে দেখলাম যে পেঁয়াজ তুলতেছে। আমরা যেহেতু কৃষি কাজ করি সেহেতু আমাদের পেঁয়াজের আবাদ ছিল। আসতে আসতে ইফতারির প্রায় টাইম হয়ে আসছে। এসেই আমি একটু ফ্রেশ ট্রেশ হয়েই স্যালাইন গুলাচ্ছিলাম। প্রতিদিন আমাকেই করতে হয়, রোজ দিনের এটা, এই রোজা আসার পর থেকে এটার দায়িত্ব আমারই। এসে দেখলাম শাশুড়ি মা রান্না করেছে, ছোলা ভুনা করেছে, বড়া বানিয়েছে, মাছ রান্না করেছে। আমি আমার ইফতারি বেড়ে নিয়েছি। আমি ইফতারিতে মুড়ি খাই না, এই কারণে আমি ভাতই খাই। ওনারা সবাই মুড়ি খায়। মেয়ে হিসেবে কোনো দায়িত্ব না থাকলেও বাড়ির বউ হিসেবে প্রচুর দায়িত্ব পালন করতে হয়। আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে, তাও আপনাকে অভিজ্ঞ হয়ে যেতে হয় কাজ করতে করতে। মেয়ে হিসেবে মানুষ জীবনযাপন একরকম করে, বাড়ির বউ হিসেবে অন্যরকম জীবনযাপন করতে হয়। মেয়ে আর বউয়ের মধ্যে এতটুকুই পার্থক্য। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এই কারণে ভয়েসটা পরিবর্তন হয়ে গেছে। মনে হচ্ছে মুখ দিয়ে কথা বলতেছি না, নাক দিয়ে কথা বলতেছি, এরকম একটা অবস্থা। বিয়ের পরে ভাতের যে কি মূল্য মেয়েরা বুঝতে পারে, ভাতের বড়ই দাম। অন্যের সংসারে থাকতে গেলে অনেক কিছু খেয়াল করে চলতে হয়, অনেক সাবধানে চলতে হয়, শুধুমাত্র হয়তো বা এই ভাতের জন্য। একটা সংসারে আপনি যখন যাবেন অ্যাজ এ নতুন বউ হিসাবে, আপনাকে এত সুন্দরভাবে ট্রিট করবে, যে আপনার মনে হবে যে আপনি এক মা ছেড়ে আরেক মার কাছে এসেছেন, নিজের বাড়ি ছেড়ে আরেকটা নিজের বাড়ি। সবাই আপনার সাথে এত বেশি ভালো ব্যবহার করবে, আপনার কোনো কিছু মনেই হবে না। কিন্তু যখনই যখনই আপনি ওই সংসারে পুরনো হতে চলবেন, তখনই বুঝতে পারবেন শ্বশুর বাড়ির আসল মজা। এর আগে আপনি বুঝবেন না। মানুষের কথা বলার ধরনটাই চেঞ্জ হয়ে যায়। আর যদি আপনার হাজবেন্ড চাকরির সুবাদে হোক বা কর্মর ক্ষেত্রে হোক, যদি আপনার থেকে দূরে থাকে, তাহলে তা আপনি হাড়ে হাড়ে টের পাবেন। যে আপনি এটাকে নতুন হিসেবে মানুষ এত ভালোবাসা দিবে, পূরণ হওয়ার সাথে সাথে আপনাকে ততটাই ঘৃণা করবে। শ্বশুরবাড়ি হলো এমন একটা জায়গা যেখানে আপনার শখ, ইচ্ছা, আহ্লাদ কোনো কিছুর প্রায়োরিটি নেই। ফ্যামিলির সবাই আপনাকে যেভাবে ট্রিট করবে আপনাকে ঠিক ওইভাবেই চলতে হবে। আপনার মর্জি মতো আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। বাস্তবতা বড়ই কঠিন। আমরা দূর থেকে অনেক কিছুকেই সুন্দর দেখি, কিন্তু আপনি যত মানুষের সংস্পর্শে যাবেন, ওই জিনিসের সংস্পর্শে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে দূর থেকে দেখা আর কাছে থেকে দেখার মধ্যে কত পার্থক্য আছে। আপনি যতদিন বাবার বাড়ি থাকবেন ততদিন ভাতের মূল্য বুঝবেন না, কিন্তু শ্বশুর বাড়ির ভাতের যে কি পরিমাণ দাম আপনি বুঝবেন তখনই যখন আপনি বিয়ে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবেন। দুনিয়াটা বড় আজব, বুঝছেন? আমরা দূরে থেকে যে পরিমাণ অন্যকে সুখী দেখি, ভালো থাকা দেখি, মানুষের ভালো ব্যবহারটা দেখি, আপনি যতই মানুষের কাছে যাবেন ততই বুঝতে পারবেন তার আসল রূপটা কি। সবাই যেটাকে প্রায়োরিটি দিবে, সবাই যেরকম চাইবে আপনাকে সেরকম থাকতে হবে। আপনি চাইলেও নিজের মতামত প্রকাশ করতে পারবেন না, আপনি আপনার পছন্দ অনুযায়ী কাজ করতে পারবেন না, আপনি আপনার ইচ্ছাগুলোকে প্রকাশ করতে পারবেন না। এটাই বাস্তবতা। হয়তোবা যখন আপনার নিজের একটা পার্সোনাল সংসার হয়ে যাবে তখন হইলেও হইতে পারে যে আপনার শখ আহ্লাদ ইচ্ছাই হোক। অনেক কথা বলে ফেলছি, এটা আমার জীবন না, ঠিক আছে? বিষয়টা বুঝছেন। আমার হাজব্যান্ড এই ভিডিওটা দেখবে। বাড়িতে অনেকগুলো দারচিনি ছিল, আমি অনেকগুলো নিয়ে আসছি এখান থেকে। আমি এটা খুব পছন্দ করি, খাই। যাই হোক, সবাই সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। আবার দেখাবো নতুন ভিডিও।